নমস্কার। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ টোটকা নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমরা জানি এখন আমাদের আষাঢ় মাস চলছে, অর্থাৎ আষাঢ় শ্রাবণ এই দুটি মাস কিন্তু বর্ষাকাল বলেই আমরা সবাই জানি। এবং এই সময়তে, এই বর্ষাকালেতে আমরা বারংবার প্রায় প্রতিদিন অন্তর বা একদিন অন্তর আমরা দেখতেই পাই যে মুষলধারে বৃষ্টি পড়ছে বা হালকা হালকা বৃষ্টি পড়ছে। তাই বৃষ্টিটা কিন্তু এই বর্ষাকালেতে চলতেই থাকে। তাই আজকে আমি বলবো এই বৃষ্টির জল দিয়ে একটা এমন টোটকা করবেন যেই টোটকা আপনার আর্থিক সমস্যাকে পুরোপুরি কাটিয়ে দেবে। হ্যাঁ বন্ধু, এই বৃষ্টির জল দিয়ে, এই বৃষ্টির জলের মধ্যে কিন্তু একটি মহা পাওয়ার রয়েছে, মহা শক্তিশালী ক্ষমতা রয়েছে এবং এটাকে যদি ইউজ করতে পারেন তাহলে পারে আপনার আর্থিক সমস্যা কাটবেই কাটবে। আপনি করে দেখুন। শুধু আর্থিক সমস্যা নয়, এই বৃষ্টির জল আমরা সবাই জানি কৃষিকাজের জন্য ব্যবহার হয়, কিন্তু আপনি কি জানেন এই বৃষ্টির জল দিয়ে অনেক বাস্তুর সমস্যাকে কাটিয়ে দেওয়া যায়। এই বৃষ্টির জল দিয়ে অনেক রকম তন্ত্র প্রয়োগ হয়ে থাকে। এই বৃষ্টির জল দিয়ে সাবর তন্ত্রে যারা কাজ করে তাদের কিন্তু বহু কাজকর্ম হয় এই বৃষ্টির জল দিয়ে। তবে আজকে আমি সেই সব দিকে যাচ্ছি না। আজকে বলবো একটি সরল উপায়, যেই উপায়গুলি বা যেই উপায়টি করলে আপনার আর্থিক সমস্যা তো কাটবেই এবং তার সঙ্গে কাটবে আপনার বাড়ির বাস্তু প্রবলেম, তার সঙ্গে কাটবে হচ্ছে আপনার ঘরের মধ্যে যে প্রতিনিয়ত বাড়ির মেম্বারদের মধ্যেই যে ঝগড়া অশান্তি চলছে সেটাও আস্তে আস্তে করে ডাউন হয়ে যাবে। এবং এই বৃষ্টির জলের টোটকা দিয়ে আমি এমন একটি বলবো, এমন একটি প্রয়োগক্রিয়া বলবো, যেটা হচ্ছে আপনি যদি মার্কেটে প্রচুর ঋণ নিয়ে থাকেন, আপনি দেনায় পুরো ভর্তি হয়ে গেছেন, এই টোটকাটি করলে আপনার দেনা আস্তে আস্তে করে শোধ হয়ে আসবে। তাহলে চলে আসি মূল অনুষ্ঠানের মধ্যে। বৃষ্টির জল দিয়ে একটি সুন্দর টোটকা। প্রথম আমি যেটা বলবো সেটা হচ্ছে আর্থিক উন্নতির জন্য, অর্থাৎ যারা ব্যবসা করছে তাদের জন্য তো এই বৃষ্টির জলের টোটকাটি খুব ভালো কাজ করবে। কি করতে হবে? আপনি যদি ব্যবসার মধ্যে বারবার ক্ষতির সম্মুখীন হন, মানে বারবার ব্যবসার মধ্যে লস পড়ে যাচ্ছে, বারবার ব্যবসায় হয়তো সেভাবে আর্ন ইনকাম আসছে না কোনোভাবে, তখন কিন্তু আপনি এই টোটকাটি করতে পারেন। একটি তামার পাত্রের মধ্যে যখন বৃষ্টি পড়বে সেই সময় ভিজে একটুখানি জল ভরে নেবেন, মানে বৃষ্টির জল, সেটাকে আপনি রেখে দেবেন। একাদশী তিথি যেদিনকে আসবে সেটা একটু মনে রাখবেন। একাদশী তিথির দিনকে ওই তামার পাত্রে যে জলটা ভরেছিলেন ওই জলটাকে নিয়ে গিয়ে মা লক্ষ্মী নারায়ণকে অর্পণ করে দেবেন এবং এর ফলে দেখবেন এরকম আপনি তিনটে শুক্রবারে করবেন, কিন্তু এরকম করে তিনটে শুক্রবার করার পর দেখবেন আপনার ব্যবসার আর্থিক উন্নতি আসবে, ব্যবসার কেনাবেচা বাড়বে, ব্যবসার উন্নতি হবেই হবে।
তাহলে বৃষ্টির জল দিয়ে কি শুধু এইটুখানি করা যায়, না আরও কিছু করা যায়? যেটা হচ্ছে আপনার বাড়িতে যদি নেগেটিভ এনার্জি থাকে, আমরা জানি এই নেগেটিভ এনার্জি একটি বাস্তুর অনেক বড় সমস্যা। বহু বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি থাকার ফলে সেই বাড়ির মানুষরা বারবার রোগে আক্রান্ত হয়ে পড়ে। সেই বাড়ির ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করেও কাজবাজ পায় না, বা অনেক ছেলেমেয়েদের পড়াশোনাই অনেক ভালো করে হয় না। সেই বাড়ির মধ্যে কিন্তু দেখা যায় যে বিবাহ করেছে স্বামী স্ত্রী খুবই ভালো, কিন্তু তবুও যেন সেই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি লেগেই আছে। তার মানে এটা ওই বাস্তুর নেগেটিভ এনার্জি কাজ করতে পারে। তাই এই নেগেটিভ এনার্জি কাজ করলে এরকম ঘটনাগুলো কিন্তু ঘটে। সেই ক্ষেত্রে আপনি একটি টোটকা করুন। এই আষাঢ় মাস, শ্রাবণ মাস চলছে, বৃষ্টির সময় চলছে, সব থেকে ভালো সময় হচ্ছে এই টোটকাটি করার জন্য, এখন যেটা চলছে সেই সময়টি। কি করতে হবে? একটি পাত্রের মধ্যে বৃষ্টির জল আপনি ভর্তি করে নিন। এই পাত্রটি কিন্তু খেয়াল রাখতে হবে যে এই পাত্রটি মানে ওই তামার পাত্র হবে এরকম নয়, একটি যে কোনো পাত্রের মধ্যে আপনি বৃষ্টির জলকে ভরে নিন এবং বৃষ্টির জলকে ভরে আপনার বাড়িতে হনুমানজির মূর্তি আছে, পঞ্চমুখী হনুমান, হনুমানজির মূর্তির সামনে এই বৃষ্টির জলটাকে রাখুন। রেখে আপনি একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, হনুমানজিকে একটি জবা ফুলের মালা দিন, হনুমানজিকে 3টে ধূপ জ্বালিয়ে দিন এবং সেটি চন্দনের ধূপ দিন এবং হনুমানজির দিকে মুখ করে আপনি বসে খুব ভক্তি সহকারে হনুমান চল্লিশা পাঠ করুন। এবং হনুমান চল্লিশা পাঠ করার পর আপনি হনুমানজিকে প্রার্থনা করুন, আমার বাড়ির মধ্যে থেকে যত রকম নেগেটিভ এনার্জি আছে সেগুলো যেন চলে যায়। আপনি এরকমভাবে 21 দিন করুন এবং এটি মঙ্গলবার থেকে শুরু করবেন। মঙ্গলবার যেদিনকে হবে সেই দিন থেকে শুরু করবেন এবং টানা 21 দিন করবেন এই একই প্রসেস। আপনি দেখুন মিরাকেলভাবে বাস্তুর সমস্যা কেটে যাবে। তাহলে এই প্রয়োগটি 21 দিন ধরে করতে হবে, তাহলে পরে কিন্তু লাভ পাবেন। এবারে হচ্ছে কি যে দেখুন, বাস্তুর সমস্যা কাটাতে গেলে পরে বড় বড় বাস্তুবিদরা অনেক টাকা পয়সা নেয়। তো সেক্ষেত্রে আপনি বাড়ির কিছুটা টাইমকে একটুখানি ব্যয় করে নিজেকে একটুখানি খাটনি করে আপনি কিন্তু এটা করতেই পারেন। এবং যদি আপনার পূজা পাঠের দিকে খুব মন থাকে তাহলে তো এইটা ক্রিয়াটি খুব ভালো কাজ করবে এবং এটি কিন্তু আপনার বাড়ির bastudosh কে খতম করবে এবং তার সঙ্গে সঙ্গে বাড়ির মধ্যে আয় উন্নতি বৃদ্ধি করিয়ে দেবে। এর সঙ্গে সঙ্গে আরও একটি টোটকা বলবো, যেটা হচ্ছে মনে করা যাক আপনি প্রচুর আর্থিক কষ্টে ভুগছেন, আপনি বারবার আর্থিক কষ্টে ভুগছেন এবং আপনার ছোট ছোট ইচ্ছাগুলো শুধু অর্থ নেই বলে পূরণ করতে পারছেন না। তো আপনি চাইছেন যে কিছু ভাবে যাতে আমার একটু আর্থিক উন্নতি বৃদ্ধি হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি এই বৃষ্টির জল দিয়ে একটি টোটকা বলবো, আপনি করে দেখুন। বৃষ্টির জল দিয়ে টোটকা হচ্ছে কি, একটি মাটির পাত্রের মধ্যে, সেই পাত্রটি ছোট হতে পারে বড় হতে পারে, একটি মাটির পাত্রের মধ্যে বৃষ্টির জল ভর্তি করে, বৃষ্টির জল মানে বৃষ্টি যখন পড়বে সেই মাটির পাত্রটির মধ্যে বৃষ্টির জলটি ভর্তি করবেন। তবে এরকম করবেন না কিন্তু যে কোনো একটি ছাদ থেকে পাইপ দিয়ে জল পড়ছে, সেই জলটা বৃষ্টির জলই আছে, কিন্তু আপনি মুখ লাগিয়ে বাটিটা ভর্তি করে নিলেন, এরকম নয়। বৃষ্টি পড়ছে তার সামনে এরকম করে ধরে রাখবেন, বৃষ্টির জলটা যেন ডাইরেক্ট পড়ে। তো এরকম করে আপনি পাত্রটাকে ভর্তি করে দিন। পাত্রটাকে ভর্তি করে দিয়ে সিধে সিধে বাড়ির উত্তর দিকে সেই জল ভরা পাত্রটিকে রেখে দিন। রেখে দেওয়ার পর আপনি দেখবেন যে এই পাত্রটি রেখে দেওয়ার ফলে আপনি দেখবেন আপনার মিরাকেলভাবে আর্থিক উন্নতি শুরু হয়ে যাবে। এবং যদি আপনি সম্ভব হয় এই টোটকাটি পূর্ণিমার দিনকে করবেন অথবা বৃহস্পতিবার দিনকে করবেন। যদি সম্ভব না হয় তাহলে যে কোনো দিন করবেন, কিন্তু যদি পারেন তাহলে পূর্ণিমার দিন অথবা শুক্লপক্ষের পূর্ণিমা এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি দিন, মানে শুক্লপক্ষের পূর্ণিমা অথবা বৃহস্পতিবার দিনকে করলে পারে আরও ভালো রেজাল্ট পাবেন। এছাড়াও পুণ্যতিথিতে যদি করতে পারেন তাহলেও খুব ভালো রেজাল্ট পাবেন। পুণ্যতিথি বলতে রথযাত্রা, উল্টো রথ, এরকম যে ভালো ভালো অকেশন আছে, এইগুলোতেও ভালো ফল পাবেন। আপনি আরেকটা টোটকে বলছি, দেখুন, আপনি যদি টাকা পয়সার প্রচণ্ড টানে চলেন, অর্থাৎ আপনি হয়তো যথেষ্ট অর্থ উপার্জন করছেন, কিন্তু মাসের যখন 20, 21, 22 তারিখ শুরু হয় তখন আপনার যেন অর্থ সব হাতের শেষ হয়ে গেল। একটা টানাটানির হিসাব কিন্তু মাসের লাস্টের দিকে চলেই। তো সেই সময় একটা টোটকা করতে পারেন, আমি বলবো যে টোটকাটি করলে পারে কিন্তু মাসের শেষেও আপনার হাত খালি হবে না। দেখবেন আপনার হাত কিন্তু মোটামুটি মানে হাত ভরা থাকবে, অর্থাৎ যেভাবে খরচা হয়ে যাচ্ছিল সেটা কিন্তু হবে না। কি করতে হবে, একটি বাটিতে, একটা স্টিলের বাটি নেবেন। স্টিলের বাটি বৃষ্টি যখন পড়বেন বৃষ্টির সামনে ধরে রাখবেন, বৃষ্টি জলটা বাটিতে যেন ভর্তি হয়ে যায়। স্টিলের বাটির মধ্যে জল ভরে আপনি খোলা আকাশের নিচে ছাদে রেখে দিন, অথবা যদি আপনার ছাদ না থাকে তাহলে খোলা আকাশের নিচে বাড়ির সামনের দিকটা রেখে দেবেন, অর্থাৎ ঘরের মধ্যে রাখবেন না, ছাদের মধ্যে, অথবা আপনি যদি টালির বাড়িতে থাকেন তাহলে বাড়ির গেটের সামনে সাইড ফাইডে রেখে দেবেন, যাতে খোলা আকাশের নিচে থাকে। যদি এইটা করতে পারেন তাহলে পারে এতে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন। এবং যদি পারেন আরেকটি কাজ করবেন, এই যে খোলা আকাশের নিচে আপনি রাখলেন বাটিটা ভর্তি করে বৃষ্টির জল, তার মধ্যে আপনি যদি পারেন তাহলে 3টি পদ্ম বীজ রেখে দেওয়ার চেষ্টা করবেন। এবং মা লক্ষ্মীকে যখন রাখবেন, মা লক্ষ্মীকে কিন্তু আপনি আপনার আর্থিক সমস্যাটা জানাবেন, ঠিক আছে? জানিয়ে আপনি রেখে দিন, এক সপ্তাহ রাখুন। এক সপ্তাহ রাখার পর আপনি দেখুন যে আপনার হাত খালি আর হচ্ছে না। আস্তে আস্তে আপনার কিন্তু অর্থিক সমস্যা যদি থাকে সেটাও কেটে যাবে এই টোটকা করলে। এছাড়াও যদি আপনি বিভিন্নভাবে ঋণের বোঝায় জর্জরিত হয়ে পড়েন, যদি আপনার মার্কেটে প্রচুর ঋণ হয়ে থাকে, আপনি ঋণ কি করে শোধ করবেন বুঝেই উঠতে পারছেন না, যে অল্প পয়সা উপার্জন করছেন, অর্ধেক মনে করছেন তো আমি যদি খাই তাহলে ঋণটাই বা দেবো কী করে, আর ঋণই যদি দিয়ে দিই তাহলে খাবোটা কি, এরকম যদি পরিস্থিতি হয়ে যায় তাহলে একটা ছোট্ট কাজ করুন বৃষ্টির জল দিয়ে। কি করবেন, একটা বালতি যখন বৃষ্টি পড়বে খুব জোর, বালতিটা আপনি রেখে দেবেন ছাদের মধ্যে। তাহলে বালতির মধ্যে বৃষ্টির জলটা ভর্তি হয়ে গেল। বৃষ্টির জলের মধ্যে বালতি ভরে ওই বৃষ্টির জলটা, বালতি ভর্তি বৃষ্টির জলটা ছাদের মধ্যে রেখে দিন। তারপর সেই বালতির মধ্যে নিজের যে দেবদেবীকে আপনি পছন্দ করেন সেই দেবদেবীকে আপনি বালতিটাকে ধরে সেই দেবদেবীকে বলুন, হ্যাঁ দেবদেবীকে বলার আগে আরেকটা কাজ করতে হবে। ওই বালতিতে যে বৃষ্টির জলটা ভরেছেন, ওই বৃষ্টির জলটা ভরার সঙ্গে সঙ্গে আপনি ওই বৃষ্টির জলের মধ্যে 21 ফোঁটা দুধ দিন, কাঁচা দুধ। এখন তো ধরুন গরুর দুধ পেলে খুবই ভালো, কিন্তু যদি না পান তাহলে মাদার ডেয়ারি এনে দিতে হবে। 21 ফোঁটা দিন, দিয়ে নিজের আরাধ্য দেবদেবীকে আপনি বলুন যে আমি যেন খুব তাড়াতাড়ি ঋণ থেকে মুক্তি পেয়ে যাই। 21 ফোঁটা দুধ দেবেন, একদিনই করতে হবে। যদি এটা বৃহস্পতিবারে করতে পারেন খুব ভালো ফল পাবেন। নিজের আরাধ্য দেবদেবীকে বলুন এবং বলা হয়ে গেলে খুব ভক্তি সহকারে বলুন। আর যদি এটা 3টি বৃহস্পতিবার করতে পারেন বা 3বার করতে পারেন তাহলে তো খুবই ভালো রেজাল্ট পাবেন। এবং সেই দুধ এবং বৃষ্টির জল দিয়ে নিজে ছাদের ওপরে সেই জলটা দিয়ে চান করে নিন। স্নান করার পর আপনি যদি এরকম করতে পারেন, আপনি দেখবেন 3টি বার যদি করতে পারেন, একবার করলেও হবে, তবে 3বার করলে আরও ভালো হবে। আপনি অটোমেটিক্যালি কিভাবে জানি না, কিন্তু ঋণ থেকে আস্তে আস্তে করে মুক্তি পাবেনই পাবেন, কারণ এগুলো সব প্রমাণিত টোটকা। দীর্ঘদিন ধরে আমি জ্যোতিষ করছি এবং এই সমস্ত টোটকা বহু মানুষকে দিয়েছি, তারা উপকৃত হয়েছে। আপনি নিশ্চয়ই উপকৃত হবেন, আপনি করুন। তাহলে পারে আপনি হয়তো বুঝতে পারলেন যে এই বৃষ্টির জল দিয়ে কত রকম করা যায়, আরও অনেক করা যায়, বলবো পরবর্তী সময়। তো আজকে এখানে শেষ করছি, পরের দিন আবার একটি নতুন টোটকা নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন। হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই।